আসসালামু আলাইকুম, B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভিউয়ার্স। আজ আপনাদের সামনে হাজির হয়েছি anril এস আর tablet নিয়ে। এটি একটি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। ওষুধটি কী কাজ করে, কেন খাবেন, কারা খাবেন, কেন খাবেন না, বিস্তারিত আজ আলোচনা করব এবং দু হাজার পঁচিশ সালে বাজার দাম কত তাও আপনাদের জানিয়ে যাব। মূলত এটি হার্ট অ্যাটাক জনিত বুকের ব্যথা উপশম অথবা প্রতিষেধকমূলক চিকিৎসায় নির্দেশিত অথবা এনজিনা পেক্টোরিস, তীব্র মায়োকার্ডিয়াল ইনফেকশন, গুরুতর উচ্চ রক্তচাপ ও পালমোনারি শোথ রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। মূলত যাদের হার্টে হার্ট অ্যাটাকের পর যে প্রচণ্ড ব্যথা হয় বুকে, সেই চিকিৎসায় খুবই ভালো কার্যকরী একটা ঔষধ। এটি মূলত সকাল, দুপুর, রাতে তিনবার খাওয়ার নির্দেশ আছে, অথবা আপনার ডাক্তার যেভাবে নির্দেশ দিয়েছেন ঠিক সেভাবে আপনারা ব্যবহার করুন। নির্দেশনার চেয়ে কম বা বেশি পরিমাণে বেশি দিন ব্যবহার করবেন না। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে বন্ধুরা, যেমন মুখমন্ডলে রক্তিমা ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং অবস্থানগত নিম্নচাপ দেখা দিতে পারে। তাছাড়া এই ওষুধের সতর্কতার ভেতরে কিছু আছে, যেমন হার্ট অ্যাটাক, তীব্র রক্ত স্থলাম্বা এবং যেসব রোগীদের রক্ত স্বল্পতা, স্নায়ুরোগ, মস্তিষ্কে রক্তক্ষরণ, গ্লুকোমা, নিম্ন রক্তচাপ ইত্যাদি দেখা দেয়, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না এবং অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি ব্যবহার বা সেবন করবেন। গর্ভাবস্থায় এটি ব্যবহার করা যাবে না এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিস ঔষধের দাম পাঁচ টাকা। বন্ধুরা, যদি আপনাদের ভিডিও থেকে কিছু শিখতে পারেন বা জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।